বিশাল এরিয়া জুড়ে যার অবস্থান তা নিয়েই আজকের ভিডিও। বলছিলাম Eagle Nursery and Flower Garden, airport road, Shaheen college এলাকা, শমসেরনগর। এখানে সকল প্রজাতির চারা পাওয়া যায়। ফুল ফল সহ বিভিন্ন জাতের ঔষধি গাছের চারাও রয়েছে এখানে। এছাড়াও সবচাইতে ভালো মানের বড়ই পাবেন আপনি। নিজের হাতে বড়ই গাছ থেকে পেড়ে খাওয়ারও সুবিধা রয়েছে। মোটামুটি পার্কের ফিল্ডটাও নিতে পারবেন এখানে। সুন্দর সুন্দর ফলের সুবাসে আপনার মন ভরে যাবে। একবার আসলে আপনি বেরিয়ে যেতে মন চাইবে না। এখানে বিভিন্ন ধরনের ফুল ফল সহ নানা জাতের গাছের চারা পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও কুল, আনারস, লেবু, কলা, পেয়ারা, শসা ইত্যাদি গাছের বাগান রয়েছে নার্সারির ভিতরে। যারা বাগান করতে আগ্রহী তারা ঈগল নার্সারি থেকে চারা ক্রয় করতে পারেন। বাগান করতে নার্সারির পক্ষ থেকে সহযোগিতা করা হবে। ঈগল নার্সারি সম্পর্কে কিছু কথা। শাহিন নার্সারি এর দ্বিতীয় শাখা ঈগল নার্সারি মোহাম্মদ আশিকুর রহমান নার্সারি শুরু করেন প্রায় ছাব্বিশ বছর পূর্বে। তিরিশ একর জমি লিজ নিয়ে মোহাম্মদ আশিকুর রহমান ঈগল নার্সারি পরিচালনা করছেন। ঈগল নার্সারির সহযোগিতায় অনেক লোকের কর্মসংস্থান হয়েছে। কমলগঞ্জ উপজেলা ও Moulvibazar জেলার বিভিন্ন এলাকায় অনেকেই ঈগল নার্সারি থেকে চারা ক্রয় করে মোহাম্মদ আশিকুর রহমান এর সহযোগিতায় কুল, লেবু, আনারস, পেয়ারা ইত্যাদি গাছের বাগান করে স্বাবলম্বী হয়েছেন। নার্সারিতে রয়েছে তিন ধরনের বরই বা কুল এর বাগান। বর্তমানে রয়েছে আপেল কুল, জাম কুল, নাইনটি কুল। তাই দেখতে থাকুন Eagle Nursery and Flower Garden এর অধিকাংশ এলাকা যতটুকু আমরা সম্ভব হয়েছে আপনাদের জন্য তুলে ধরলাম।